বলছে বাসুদেব ঘোষে কহে কর জোড় করি, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। বাসুদেব ঘোষ যদি করজোড় করে বলে থাকে যে যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তবে এই কৃষ্ণের তো হাতে বাঁশি নেই, কৃষ্ণের তো মাথায় চূড়া নেই, বন ঠিকই আছে, কৃষ্ণের যে মাধুর্য রূপ, মনোমুগ্ধকর রূপ, ওই রূপ তো জগন্নাথের নেই। বরং অনেকে ভয়ও পেয়ে যাবে ওই রূপটা দেখে, না? চোখ বড় বড় করলে কি মানুষের ভয় হয় না? তো ওরকম করেই তো তাকিয়ে আছে। তাহলে উনি যদি কৃষ্ণ হন, তাহলে সেই কৃষ্ণের যে মাধুর্য সুন্দর রূপ, যেই রূপের জন্য সমস্ত ব্রজগোপিকারা পাগল, সেই রূপ তো নেই, সৌন্দর্য বর্ণনের অবস্থা নেই। ওই মনোমুগ্ধকর মাধুর্য রূপও নেই, আবার হাতে বাঁশি নেই, আকর্ষণীয় রূপও নেই, বাঁশিও নেই। আবার এটা হলো দ্বাপরে। আবার যদি আমরা দেখি ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র ছিলেন, যার হাতে ছিল ধনুর্বাণ, সেও নেই। রামচন্দ্র দেখতে খুব সুন্দর ছিল, এক নজরেই তাকে ভালোবাসার মতন। আবার গৌর সুন্দর যখন এলেন তখন তো আরো সুন্দর। যখন ভক্তরূপে এলেন কোনো রকম ঐশ্বর্য নেই, তখনও তো সেই গৌর সুন্দর কি অপূর্ব, কি মাধুর্য, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, গৌরাঙ্গী রূপটাই মানে রাধারানীর সেই রূপটাই গৌর সুন্দরের মধ্যে নিয়ে এলেন, তাই তখন আরো কত সুন্দর। জগন্নাথকে কি দেখে সেই সুন্দর সেইভাবে লাগছে?
কিন্তু ভক্তের চোখে, কারণ যখন সে জানতে পারে সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তখন ভক্তের থেকে সেও সুন্দর। কারণ ওই যখন দেখছে তখন তার কৃষ্ণের কথাই মনে হচ্ছে, এবং যখন তার ভাবটা মনে হচ্ছে যে কেন এই রূপটা ধারণ করলেন, আমার লাগেনি, তোমার হাতে লেগেছে বলে।
আরেকটু হলেই লাগবে, আরেকটু হলেই লাগবে।
আবার ভক্ত যখন জানতে পেরেছে যে কেন এই রূপ
দেখো,
হয়েছে, মানে রাধাকে ভালোবেসে রাধা প্রেমে বিগলিত হয়ে এই সুন্দর রূপটা হয়েছে, তখন তার দৃষ্টি দিয়ে মন দিয়ে ভক্ত তাকে সুন্দর দেখছে।
খেয়াল করো।
কেটে দাও তো, দিয়ে আরেকবার নতুন করে করো।